নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী ধরনের ভিডিও। তো যাই হোক, আমি তোমাদের সামনে চলে এসেছি তোমাদের বন্ধু অনিমেষ, এবং তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video. তো চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন আছো, অর্থাৎ যারা এখনও পর্যন্ত তোমাদের প্রিয় YouTube channel emergency vlog video চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ করব যে তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দাও এবং এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ এটা একটা অন্য ধরনের ভিডিও। তো আমি আশা রাখবো যাদের বাড়িতে এই ধরনের ছোটো ছোটো বাচ্চারা আছে, অর্থাৎ যারা বাচ্চাদের খুবই ভালোবাসো, তারা নিশ্চয়ই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। এটা আমার বিশ্বাস তোমাদের ওপর। তো যাই হোক, চলো দেখো রাস্তার উপর ছোট্ট একটা বাচ্চা কিভাবে ঘুরছে, দেখতে পাচ্ছ? আসলে ভগবান এদের এইভাবেই তৈরি করেছে। ছোট্ট বাচ্চার যখন হেসে খেলে বেড়ানোর সময় পেটে সবসময় খাবার থাকার কথা, কিন্তু এদের পেটে সবসময় খাবার থাকছে না, অসহায়ভাবে ঘুরছে। জামা কাপড় দেখছো, শরীরের অবস্থা দেখছো, এদের আস্তানা এই যে ব্রিজ, বড় বড় ব্রিজ রাস্তার ধারে হয়, সেই ব্রিজের নিচেই এরা থাকে। শীত গ্রীষ্ম বর্ষা এই গাছপালা আর ব্রিজই এদের ভরসা। আসলে যখন প্রাকৃতিক দুর্যোগ আসে তখন আমরা এই মানুষকুল যখন ভালো জায়গায় থাকার চেষ্টা করি, বড় বাড়িতে বা নিজেকে সেফটি রাখার চেষ্টা করি, তখন এদের আস্তানা হয় এই বড় বড় গাছের নিচে অথবা এরকম ব্রিজের নিচে। তো রোদ জল বৃষ্টিতে এইভাবেই ভিজে এইভাবেই এদেরকে থাকতে হয়, কিছু করার নেই। তো তোমাদেরকে বলবো যে তোমরা যদি এই ধরনের মানুষ, অসহায় মানুষ যদি দেখতে পাও, তাহলে তোমাদের সামর্থ্য মতো তোমরা হেল্প করো। সে শীতকালে গরম জামাই হোক, পুরনো হোক বা নতুনই হোক, বা খাবার হোক অথবা যাই হোক, তোমরা যেভাবে সাহায্য করতে পারো এদেরকে সাহায্য করলে হয়তো ভগবান তোমাদের মঙ্গল করবে, কারণ গরিবকে দান করলে কখনো বিফলে যায় না। তো আমি তোমাদের উপর বিশ্বাস রাখছি যে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তো যে জন্য ভিডিওটা করলাম, এটা আমাদের অফিসের সামনের ভিডিও। হঠাৎ চোখের সামনে এরকম একটা দৃশ্য দেখলাম, তো সেটাকে ফ্রেমবন্দি করতে হলো। দেখো যে গাছতলায় বসে আছে তাদের বাড়ির লোকজন কত অসহায়ভাবে, আর বাচ্চাটাকে ছেড়ে দিয়েছে, বাচ্চাটার কিছু করার নেই। এরকম বাচ্চা আমরা সবাই ভালোবাসি, সবাই আদর করি, কোলে নিই। আমরা আমাদের বাড়ির বাচ্চাদের খুবই সাবধানে রাখি, যাতে কোনো সময় রাস্তায় ছুটে না যায়, কোনো সময় গাড়ির কাছে না যায়। আর এই বাচ্চাটা দেখছি যে কোনো সময় বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে, তাতেও কিছু করার নেই, কারণ সমাজে ওরা অন্যরকম, এদের সাথে কেউ মেশে না। আসলে এরা gorib manush, গরিব মানুষের সঙ্গে অনেকে মিশতে চায় না, এটা সমাজের গরিব মানুষ আছো তারা ভালোই বুঝতে পারছো তোমাদের সঙ্গে তোমাদের প্রতিবেশীরা বা তোমাদের বন্ধু বান্ধবরা যারা হয়তো বড় বড় চাকরি রয়েছে বা পাশে হয়তো দশতলা বাড়ি, তোমার হয়তো টিনের একচালা বা ভাঙাচোরা বাড়ি, তোমাদের সঙ্গে তাদের সম্পর্ক কীরকম তোমরা বুঝতেই পারছো, ভালো হয় না। তো মাঝে মাঝে এর বিপরীত প্রতিক্রিয়া দেখা যায়। দেখা গেল একজন বিশাল বড় লোক মানুষ একজন গরিব মানুষের সাথে খুব সুন্দর ব্যবহার রাখছে বা ব্যবহার করছে, এটাও হয়। তো এটা এরকমটা কম হয়। তো সেই হিসেবে বলছি যে দেখো কত একটা মানে বাচ্চাটা কীভাবে আছে, এরকম বাচ্চা হাজার হাজার লাখ লাখ এই পৃথিবীতে ছড়িয়ে আছে যারা এই অসহায়ভাবেই সময় কাটাচ্ছে। এই সময় ওদের খেলার বয়স, আনন্দ করার বয়স, কিন্তু কিছু করার নেই। এই মেন রাস্তার ধারে যে কোনো সময় বিপদে পড়তে পারে। তার মধ্যেই ভাগ্যকে স্মরণ করে ভগবানকে সঙ্গে রেখেই এদেরকে চলতে হয়। এদেরকে সেইভাবে কেউ কাজ দেয় না। এই যে দুজন মেয়ে দেখতে পাচ্ছ, তাদের কাছেও ছোটো ছোটো বাচ্চা, এরা এইভাবেই বড় হয়, এইভাবেই চলে, এইভাবেই শেষ হয়। তবে আমার খুব খারাপ লেগেছিলো যে রাস্তার ধারে ছোটো একটা বাচ্চা, বাড়িতে যদিও আমার একটা ছোটো বাচ্চা ছিল বা আছে, সেই বাচ্চাটাকে দেখে আমার সেই বাচ্চার কথা মনে হচ্ছিলো যে তাদের আমরা কীভাবে রাখি। অর্থাৎ আপনাদের বাড়িতে যাদের ছোটো বাচ্চা আছে তারা তো বুঝতেই পারছেন যে আপনার বাচ্চার সাথে এই পথের ধারে বেড়ে ওঠা বাচ্চাগুলোর কতটা পার্থক্য, আপনার বাচ্চা কীভাবে মানুষ হচ্ছে আর এই বাচ্চাগুলো কীভাবে মানুষ হয়। আসলে কিছু করার নেই, সমাজটা এইভাবেই চলছে, এইভাবেই চলবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, যদিও এটা একটু অন্যরকম ভিডিও। তো বাচ্চাগুলোর জন্য আপনারা ভিডিওটাকে শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে এবং এই ধরনের মানুষদের সাহায্য করবেন। আর কিছু বলার নেই আপনাদের, কারণ এটা একটা দুঃখজনক ঘটনা বলতে পারেন বা দুঃখজনক ভিডিও। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।